আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আমরা হচ্ছে এখন চেইন দেখবো, তাই না?
জি আপু।
তো এই চেইনগুলো হচ্ছে ভাইয়া আজকে আমাদের দেখাচ্ছে। আর আমরা কিন্তু এখন আছি নবরূপা জুয়েলার্সে। খুবই সুন্দর সুন্দর বল চেনের কালেকশন দেখবো। শুরুতে এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
আপু এটা আছে ফিক্সড 12 আনা আছে।
এটা 12 আনা আছে, তাই না?
হ্যাঁ।
খুব সুন্দর, এটা 12 আনা আছে, দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে 12 আনা।
জি আপু।
এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন অনেক সুন্দর।
আপু এটা আছে 12 আনা।
এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 12 আনা, তাই না? এটা হচ্ছে খুব সুন্দর, এটা হচ্ছে 12 আনা, অনেক সুন্দর।
জি আপু, 12 আনা। এটা তো রেডিয়াম কালার, অনেকে রেডিয়ামটা পছন্দ করে না, এই জন্য গোল্ডেনটাই রাখছি সেম।
আচ্ছা আচ্ছা, মানে এটা মানে সেম ডিজাইন বাট এটা পুরোটা গোল্ডের, দেখেন কোনো রেডিয়াম করা নাই।
ওকে। হ্যাঁ হ্যাঁ আপু, এটা গোল্ডেন।
যারা রেডিয়াম পছন্দ করে না তারা কিন্তু এটা অনায়াসে নিয়ে নিতে পারে। এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখবো, দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর।
আপু এটা আছে 12 আনা।
এটা হচ্ছে 12 আনা, অনেক সুন্দর, এটা 12 আনা, বিউটিফুল একটা কালেকশন দেখেন।
এটা হচ্ছে 13 আনা 3 রতি।
এটা হচ্ছে 13 আনা 3 রতি, 13 আনা 3 রতি, অনেক সুন্দর 13 আনা 3 রতি।
3 রতি।
প্রাইস জানতে ইনবক্স করতে হবে।
আবার অনেকে লাইট ওয়েট চায়, অল্প হচ্ছে 6 আনা 4 রতি আছে আপু।
আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 6 আনা 4 রতি আছে, অনেক সুন্দর।
4 রতি।
এটা হচ্ছে 6 আনা 4 রতি।
4 রতি।
এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখবো, দেখেন এটা হচ্ছে 9 আনা 1 রতি আছে, অনেক সুন্দর 9 আনা 1 রতি আছে।
এটা হচ্ছে 9 আনা 1 রতি আছে।
ওকে, এরপরে আরো কিছু কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে 6 আনা 4 রতি আছে।
এটা হচ্ছে 6 আনা 4 রতি আছে, অনেক সুন্দর। এটা 6 আনা 4 রতি, খুবই সুন্দর একটা কালেকশন।
4 রতি।
এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখব।
এটা হচ্ছে আপু 5 আনা 2 রতি আছে এটাতে।
আচ্ছা, এটা হচ্ছে 5 আনা 2 রতি, অনেক সুন্দর, এটা 5 আনা 2 রতি।
2 রতি।
এরপরে আরো কিছু কালেকশন আমরা হচ্ছে দেখতে যাচ্ছি।
এটা হচ্ছে 7 আনি আছে আপু।
এটা হচ্ছে 7 আনি আছে, অনেক সুন্দর।
7 আনি।
এটা হচ্ছে 7 আনি। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে 9 আনি।
এটা হচ্ছে 9 আনি আছে, অনেক সুন্দর।
9 আনি আছে আপু। হ্যাঁ।
এটা হচ্ছে 9 আনি।
এটা হচ্ছে 10 আনি আছে আপু।
আচ্ছা, এটা হচ্ছে 10 আনি আছে, অনেক সুন্দর 10 আনা আছে।
হ্যাঁ।
এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
এটা আছে আপনার 11 আনি আছে এটাতে।
এটা কত আছে?
11 আনি।
11 আনা। ওকে, এরকম অনেক কিন্তু সুন্দর সুন্দর আমাদের এখানে কালেকশন আছে। তো আমরা কিন্তু এটা নবরূপা জুয়েলার্সে পেয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে shop number 163, Mazar Cooperative Market, Mirpur 1, Dhaka. Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন থেকে নিয়ে নিতে পারবেন।